আসসালামু আলাইকুম দর্শক, কবুতর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, কবুতরগুলো সব পেট ভরা, সবাই ভিতরে খাওয়া দাওয়া করে এখন ভিতরে আছে। এই যে ভিতরে আবহাওয়া খুবই ভালো। হচ্ছে বাচ্চাদেরকে খাচ্ছে, একজন ঢুকলে আর একজন বের হয়ে গেল। ওই যে আমাদের বাচ্চাগুলো দুইটা এখানে বসে আছে, আর এখানে তিনটা। দর্শক, ওই যে আর চোখে একটা পশম ঢুকছে, পশমটাকে খেয়ে ফেললো, খেয়ে ফেলেছে আল্লাহ। এই যে আমাদের মুরগি ফার্ম থেকে বের হয়ে গেছে। একটু ফার্ম ঘরে ভালো লাগে না, হ্যাঁ বাইরে ঘুরে বেড়াচ্ছে না, মানে খাবার কিনা খাইতেছি তো। হ্যাঁ ঢুক। দর্শক, ওই যে আমাদের মুরগি ডিম পাড়তে বসছে, মাশাআল্লাহ। আবার খোঁড়াখুড়ি করতেছে, দেখি ডিম পাই নাকি দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, ডিম। এই আবার ঠোকর দেয় দর্শক, বাপরে বাপ, বিশাল বড় ডিম দর্শক। আপনাদেরকে খালি ডিম দেখাইছি, আজকে সরাসরি দেখালাম ডিম পারলো। এই যে এই মুরগিটা দর্শক, বাইরের এইটা আবহাওয়াটা খুলে দিছি, বাইরের যে পর্দাটা, এখন এরা অক্সিজেন পাবে, আরো হাওয়া বাতাস পাবে। এদিকেও খোলা, এদিকেও খোলা। এরকম বাসা বাড়ি থাকলে কে মুরগি পালবে না দর্শক বলুন? কোন মুরগি অসুস্থ থাকবে বলুন? সব মুরগি সুস্থ, খোলা বাতাস, খোলা আবহাওয়া।
শাক যা আছে সব ঘাস টাস এখানে আমরা দিছি, অবশ্যই খেয়েছে। খাবারও আছে পরিমাণ মতন, তার সাথে পানিও আছে। সারাক্ষণ পানিটা দিতে হয়, সবসময় পানি আমরা ছেড়ে দিই। এই যে আমাদের ছোট বাচ্চাগুলো, এই যে এত দেশি। আচ্ছা ঘুঘুগুলোর একটু দেখি। এই যে আমাদের ঘুঘু দুইটা বাচ্চা ফুটাইছিল, দেখি খাইছে কিনা, দেখি দেখি। দর্শক ঘুঘুর বাচ্চা দুটো পেট ভরা, মাশাআল্লাহ। এটা আমাদের দেশি ঘুঘু না, এটা আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘু। যারা দেখছেন অবশ্যই বলতে পারবেন। ঘুঘুটা নিল। আমরা ঘুঘুদেরকে কষ্ট দেই না, আমরা সবসময় পরিষ্কার রাখি এবং সবসময় খাবার দেই, এজন্য আমরা এই এতটা এতটা ডিম পাই। দেখুন কত বড় ডিম, এই যে এই পাশে। এ তো ফার্মই, আমার একটা দেশি আছে এরকম কালার, কিন্তু এইটা না, ওই যে ওইটাও দেশি, ওই যে ওর পাশে যেটা। দর্শক এর কাছে চারটা ডিম আছে, আর ডিমটা এখানে রাখি, দেখি দর্শকরা দেখুক। হ্যাঁ দেখুক, দেখি দেখি। ও এখন একটা ডিম দর্শক, চারটা ডিম থেকে আমরা তিনটা ডিম সরে ফেলেছি, অতগুলা ডিম একে দেওয়া যাবে না। এর কাছে আছে চারটা ডিম। হ্যাঁ দর্শক কখনো দেখছেন কি না জানি না, দেখি দর্শকদেরকে দেখাও। চারটা ডিম, এর কাছে চারটা ডিম, এর কাছে একটা ডিম, তার নিচে দুটা বাচ্চা। দর্শক আমি যদি গেটটা খুলেও রাখি ঘুঘু তো বের হবে না। এই দেখুন ঘুঘু তো বের হবে না, দরজা খোলা। ঘুঘু চাইলেও ও বের হতে পারে, কিন্তু ওর বের হবে না। দেখুন আমি তো অনেক দূরে আছি, ঘুঘু তো বের হয় নাই, ঘুঘুটা তো ওইখানে আছে, অত এখানে বসে পড়লো। গেটটা তো পুরাটাই খোলা।
এখানে আমাদের আরেকটা ঘুঘু আছে। একটু অসুস্থ, সুস্থ করছি আমরা, এজন্য আলাদা রাখছি। ওখানে সব জোড়া, এজন্য একে আলাদা রাখছি। এরা খালি কোক কোক করে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। পরের ভিডিওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।